গুড মর্নিং, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আর চা খেতে খেতে ব্লগটা শুরু, খেতে খেতে না প্রায় শেষের দিকেই। তো এখন আটটা বাজে। কালকে গতকাল ব্লগটা দিইনি, কারণ গতকাল যাই হোক ভিডিও শ্যুট করা হয়নি। অনেক সময় ফোন স্টোরেজও কমে যায়, আবার সেগুলোকে ডিলিট করতে হয়, আর এই ব্যাপারগুলো থাকে, দেওয়া হয়নি। তো আজকে আবার শুরু করলাম। আর এখন ভাবছি রেগুলার নাও দিতে পারি, কোনো দিন দেবো কোনো দিন দেবো না। মেঘলা আকাশ, মেঘলাও নয়, অল্প অল্প রোদ, আবার মেঘলা, বুঝতে পারছি না। গরমটা আবার বেড়ে গেছে, গরমটা মাঝখানে কমে গেছিলো, এখন আবার বেড়ে গেছে, এইরকমই। তো আজ তো মঙ্গলবার, আমি ভেবেছি আজকে আমি কিছু খাবো না, খাবো না মানে ভাত বা কি এই ধরনের কিছু খাবো না ঠিক করেছি, মানে মোটা হয়ে যাচ্ছি তো। এর আগে যেমন পনেরো দিনের একটা ইয়ে করেছিলাম, ডায়েট কন্ট্রোল করেছিলাম, পনেরো দিন ডায়েট করেছিলাম আর কি। তো আবার ভাবছি যে আবার শুরু করি, মোটা হয়ে যাচ্ছি আর খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে, তো মোটা কমবো কী করে? তার জন্য আজকে ভেবেছি যে আজকে মানে খেতে তো হবে, খাবো না তা তো না, তাহলে তো শরীর খারাপ হয়ে যাবে। খাবো কিন্তু ভারী খাবার বা ভাত খাবো না, দেখা যাক। চলো দেখতে থাকো, স্কিপ করে বেরিয়ে যেও না। মাঝে মাঝে অনেক কিছু ইনফরমেশান দিয়ে দিয়ে স্কিপ করে বেরিয়ে গেলে তো সেটা জানতে পারবে না। ঠিক আছে চলো। এই যে ইলিশ, এগুলো এক একটা ওয়েট ওই ছশো, এই ছশো বলছি কেন, দুশো আড়াইশো গ্রাম।
এক্ষুনি যাচ্ছি।
হুম, ছোটো সাইজের ইলিশ তাও ঠিক আছে, দাগ ফাগগুলো ঠিকই আছে না, ভালোই হবে না?
হ্যাঁ দিদি ভাই, আমি বলছি কি, তুই মাথাগুলো একটা অন্য ব্যবস্থা করে নেবে,
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
শাক টাক দিয়ে।
ওটাই তো বলছি, ওই জন্য বলে মাথায় মাছ রাখতে।
হ্যাঁ
হ্যাঁ পাবদা, ওই তো এক একটা থেকে তিনটে করে বের করে দিন, তিনটেই তো বেরোচ্ছে নাকি?
পিসটাই এরকমই করছি। হ্যাঁ
কইটা কাটা হয়ে গেছে?
মাথা দিয়ে মনে হয় চারটে।
মাথাটাকে বাদ দিন, হ্যাঁ যা হচ্ছে ঠিকই আছে।
কইটা কাটা হয়ে গেছে?
না না কই কাটা হয়নি।
কই বাবা, ওখানেই তো।
এখানে আরো ইলিশ আছে দেখি এখানে।
আর কই তো দিদি বলেছে কই কাটতে হবে না,
না না, কই কাটতে হবে।
বাপ, ও
ওরে বাবা,
বলেছে, বলে আমি ওটা তোমার যেরকম এ করছি দাম আমি একটু এ করে সে যাই হোক তুমি ওই
ইয়ার্কি মারছে কিছু, হ্যাঁ যাই হোক না, আগে বলে দিয়েছি। এখানে আছে কই বাবা,
সব নোংরাগুলো এইখানে ফেলে যায়।
এই কই মাছ অনেকগুলো। লাফিয়ে আবার ব্যাগ থেকে বেরিয়ে না আসে বাবা।
তো একটা দুটো বার করে তারপর বাড়ি দিলে না তো আমি কাটতে পারবো না।
হ্যাঁ না না বাড়ি তো দিতেই হবে। এই কুকুরগুলো বসে আছে কেন বাবা?
এই দেখছো ইয়ে
কত কই। ব্রেকফাস্ট আমার হয়নি, ওদের হয়ে গেছে। এইটা এখন ব্রেকফাস্ট করব। আর দেখলেই তো মাছগুলো নিলাম, এনে ধুয়ে টুয়ে সব ফ্রিজে তুলে আবার এই জায়গাটা পুরো মুছে টুছে নিয়েছি। এসব করতেই এখন দশটা সাড়ে দশটা বাজলো। আর একটু মোচা রান্না করব, তাই এই যে মোচা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ মানে যে কষটা বের করার জন্য। আর এখন এইটা খাবো, এইটা ওদের হয়ে গেছে, আমার একটু দেরি হলো। চাকে নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই। কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে।
আমাদের কাছ থেকে নিয়ে আসতে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটু নিরামিষ। তো দেখলেই তো তখন দেখালাম যে ওই মোচাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, ফোন এসছে, কাটছি, পরে আবার আসছি। রান্না হয়ে গেছে। রান্না তো তেমন কিছু না, বললামই, এখন হয়ে যায়নি, ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে। এই দেখো মোচা ঘন্ট করেছি, আর এটা হচ্ছে ওল সেদ্ধ। এ একেবারে এত গলা গলা করেছে। অবশ্যই একটু গলা গলা না করলে না যখন খাবো তখন একদম শক্ত হয়ে যায়। কিন্তু এটা এক এটা আরও গলা ছিল, এখন তো দেখলাম একটু টাইট হয়েছে। আমার আবার অত গলা ভালো লাগে না। এদিকে অর্ধেক মোচাটা বড় ছিল, তাই অর্ধেকটা এরকম করে করেছি, আর অর্ধেকটা দেখো কোপ্তাকারি করে দিয়েছি। আর তোমাদের আর কালকে ডাল আছে, ডাল একটু করলা ভাজা এসব রয়েছে। ওরা তো আমি খাবো না, ওরা দুজন খাবে, ওটা টেবিলে রেখে দিয়েছি। আর এখানে এই সবজিগুলো নিয়েছি, এগুলো একটু ধুয়ে ধুয়ে রেখে দিই। আগের থেকে নেওয়া থাকলে আমি সবজিটাও করতে পারতাম। যাই হোক, যথারীতি ভাত বেড়ে দিয়েছি ও ওদেরকে। আমি এখনও বসিনি। আসলে আমি তো আগে বলেইছিলাম যে আজকে ভাত খাবো না, কিন্তু এ বলছে না কেন খাবে না, অল্প করে হলেও খাও, ভাত খেতে হবে। তো সেই জন্য আবার ওই একটু তো ভাতের প্রতি ভালোবাসা রয়েইছে, আর তার মধ্যে যদি সাইড থেকে মানে পুশ করা হয় যে খাও খাও, তাহলে তো হয়েই গেল। তো যাই হোক, স্নান পুজো কমপ্লিট, এবার খাবার পালা। ওদেরকে তো খেতে দিয়েই দিয়েছি, ওরা তো খেতে বসে গেছে, এবার আমি খাবো। মেনুতে এগুলো রয়েছে ভাত, এটা এই পাশে হচ্ছে ওল সেদ্ধ, দেখেছো তখন কেমন গলা গলা ছিল, এখন শক্ত হয়ে গেছে। এটা মোচা ঘন্ট আর মোচার কোপ্তাকারি, আমার তো এইটুকু। তো চলো আর কথা না বলে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আর একটু ডাল আর করলা ভাজা ছিল, আলু করলা ভাজা, সেটা তো ওদেরকে দিয়েছি, ওগুলো তো কালকের, আমি খাবো না, আমি যেহেতু নিরামিষ খাই। তো ঠিক আছে চলো আর দেরি করবো না, খাবার নিয়ে আর কতক্ষণ থাকবো, খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে, কেমন?
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটু বসেছি। বাবা আমাদের এদিকে বৃষ্টি নেই, একটু মেঘ মেঘ করে যায়। তো নিউজে দেখো ওদিকে বৃষ্টি, ওদিকে বৃষ্টি, কিন্তু আমরা যেদিকে থাকি ওদিকে বৃষ্টি নেই। গুড ইভিনিং, আবার চলে এলাম। আর এই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে রান্নাঘরে চা খাবো বলে। গলাটা কিন্তু বর্ষার কমলোই না, কি ইনফেকশন হলো কিনা ভগবান জানে। আসলে গলার বসাটা কমবে কি করে, এখানে তো গরম, আর যখন গরম পড়ে তখনই ফ্রিজের থেকে জল নিয়ে খেয়ে নিই, কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেয়ে নিই। বুঝি খাওয়া উচিত না, কিন্তু একদম অনেক সময় রটাও খেয়ে নিই, যার ফলে গলা বসাটা কমছে না। জানি না কতদিন থাকবে। নর্মাল ভয়েসে কথা বললে কেউ কিছু বুঝতে পারে না, একটু জোরে জোরে একটু চিৎকার করে বলতে হয়। তো যাই হোক, চা খাই, চা খাবো। আর ওই যে শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, শুকনো মুড়ি। সন্ধ্যার সময় চা টা খেয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম, গেলাম বাজারের দিকেই। একটা মানে বাজার করতে সেরকম কিছু নয়, কিন্তু ওই একটা দরকারে, দরকার বলতে আমার এসি রিমোটটা খারাপ হয়ে গেছে, সেই জন্যই গেছিলাম। তো বাজারের উপর দিয়ে যখন যাচ্ছি বেশ ভালো লাগছিলো, এত ভিড়, মানে পুজোর বাজারটা মানে সবাই শুরুই করে দিয়েছে, আর যার জন্য বাজারের ভেতরে ভিড় হবে বলে গাড়িগুলো অনেক আগের থেকে রুটটাকে চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই অনেকটা আগেই নামতে হলো, হেঁটে হেঁটেই গেলাম। তোমরা দেখলেই আমি একটু বাজারে গেছিলাম, অন্য কাজেই গেছিলাম। আসলে আমাদের টিভি টিভি বলছি, আমাদের এসি রিমোটটা খারাপ হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম ব্যাটারির জন্য, তো আমি তো ছিলাম না তখন, ও ব্যাটারি চেঞ্জ ফেঞ্জও করেছে, কিন্তু কিছুতেই ওটা ঠিকঠাক হচ্ছে না। তো যাই হোক, যেখান থেকে কেনা হয়েছিল সেখানে তাদের ওখানে যাওয়া হলো, ওদেরকে বলা হলো। তো এখন দেখা যাক, এখানে ওইভাবে তো যেখান থেকে কেনা হয় সেখান থেকে ঠিক হয় না এগুলো, এগুলো তো কোম্পানিকে বলতে হয়, তো হয়তো কোম্পানি মারফতই এসব হবে। যে মেনলি ওই কাজটার জন্যই গিয়েছিলাম। তো গেলাম যখন বাজারে, বাজারের ভেতর দিয়ে তা একটু বাজার করেও নিয়ে আসলাম। আর দেখো এদিকে কি নিয়ে আসছি, এক মিনিট দেখাচ্ছি, দাঁড়াও। এই কালো কচু পেয়েছি, কালো কচু নিয়ে এসেছি। তো নিয়ে আসার কারণ আছে, দেখলেই সকালবেলায় মাছ রাখলাম, ইলিশ মাছ। ইলিশ মাছের মাথাটা দিয়ে একটা করব আগামীকাল, পেয়ে গেলাম, তাহলে হয়ে গেল। এবং এখানেও রয়েছে আরও, যাই হোক এগুলো পরে নামাচ্ছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো দেখো এটা কত বড়, এই দেখো পাশে হাঁড়িটা রাখলাম ইচ্ছে করেই বোঝানোর জন্যে যে তালটা কত বড়, দেখেছো? এই আনতে গিয়ে এটা একটু খুলে গেল, তো পুরো পাকা তাল আর কালো কুচকুচে তালটা কত বড় দেখেছো, হাঁড়িটার সমান তালটা। যাই হোক, এত বড় তালটা একশো টাকা চেয়েছিল, পরে আর একশো টাকা দিয়ে আনিনি, নিয়ে এসছি আশি টাকা বলে কয়। অনেক বড়, দুটো ছোটো তালের সমান। ওই যা ঠিকই আছে, আশি টাকা নিয়ে এসো, লাভ আছে। দেখলে তো আমাদের হাঁড়ি, ভাতের হাঁড়িটা এর পাশে সমান সমান হয়ে গেছে, কতটা বড় ভাবো একবার। শ্রাবণ মাসেই খাওয়া হয়ে গেছিলো, ভাদ্র মাস পরেই নি, তখনই আমরা তাল খেয়ে নিয়েছিলাম। তারপরে যাই হোক, এখন আজকে গেলাম বাজারে, ভাবলাম থাক এগুলো তো বছরকার ফল, এই তো এখন যদি না খাই আর তো পাবো না। তার জন্য আর একটা পঁচিশ টাকা দিয়ে একটা নারকেলও নিয়ে এসেছি। তাহলে ক্ষীর করলে নারকেলটা লাগবে, কি করবো জানি না, আপাতত তালটা দেখে এত ভালো লাগছে যে কি বলবো, কিন্তু এটা কালকেই করতে হবে। নারকেলটা ছোটো পড়ে যাচ্ছে ওর সঙ্গে। তো এই হচ্ছে ব্যাপার, ভালো লাগে আসলে সবার সাথে শেয়ার করতে। তাই এটা আনলাম, এটা ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যখন এটা খাওয়া দাওয়া হবে বা বানাবো কিছু, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপাতত রাখছি, বাকিটা দেখা যাক পরে কী খাই। ও আজকে তো আমি আবার রুটি খাবো না, মঙ্গলবার আমাদের রুটি কেনা রুটি হয়, তো আমি তো খাই না। এবার কী খাবো সেটাও চিন্তা করতে হবে। তো ঠিক আছে, এখন এগুলো বাজারগুলো নামিয়ে রাখি, এবার রাতে কি ডিনার হবে তার ব্যবস্থা করি।